আপনার ছেলের কি কিনে দিছি দেখেন, কত সুন্দর। ওর বাবা দেখেন, ও কিন্তু চলতেই পারে না ইন টোটাল। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আসেন দেখি কোথায় যাওয়া যায় আজকে। হ্যাঁ, এখানে সাব্বির বড় ভাই চেয়ার নিয়ে আসতেছে, হুইল চেয়ার। আজকে দেখি কোথায় যায় আমরা, একটু আসেন। এই যে সামনে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই যে আল্লাহ রাখছে ভালো, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ। শরীরটা ভালো আছে আপনার?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে।
এই যে আসছি আপনার দেখতে আসছি।
জি
কেমন আছেন সাব্বির?
ভালো।
ভালো আছেন? সালাম দেন।
আচ্ছা।
এর হাতে কাজ করে, পায়ে কাজ করে না শুধু, তাই না?
না, এর পায়ে মাজার এখান থেকে এদিকে কোনো বল শক্তি নেই, এদিকে ওর কোনো সাড়া শব্দও নেই, আর একে এই উপরটুক ভালো আছে, ও সব অটোমেটিক হয়ে যায়।
মানে এই মাজার থেকে, হ্যাঁ হ্যাঁ, মানে বাথরুম বললেন, পিসাব, ওগুলো অটোমেটিক অটোমেটিক হয়ে যায়।
হ্যাঁ।
আহা, এই অবস্থা। আচ্ছা, সাব্বিরের জন্য কি উপহার নিয়ে আসছি দেখি আজকে। খোলা হোক দেখি সাব্বিরের জন্য কি উপহার এখানে দেখা যাক, আমরা দেখি। এই যে এইভাবে তোলেন। এখন কিন্তু সাব্বির খুশি হয়ে যাবে, সাব্বির খুব। সাব্বির কেমন লাগছে তোমার? সাব্বির কেমন হয়েছে ভাইয়া?
ভালো।
আলহামদুলিল্লাহ, আপনারা যে উপকারটা করেছেন তা আমি খুব আপনাদের পরে খুশি হয়েছি। আসলে আমার মতন গরিব মানুষের এইটাই অনেক পাওয়া, আপনাদের দিয়ে আপনাদের হাত দ্বারাই আমার এই যতটুকু উপকার হয়েছে আল্লাহর রহমতে আমি এতেই অনেক খুশি, অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছেন? দেখছেন কত সুন্দর দেখতে পাচ্ছি চেয়ারটা।
আর এই গাড়িটা হলে দেখা যাচ্ছে সাব্বিরের একটু এই স্কুলে হোক প্রাইভেটে হোক যেদি হোক হোক নিয়ে যাওয়া যাবে, আমরা আর ঘাড়ে করি আর নিয়ে যেতে হবে না।
জি জি জি, মানে ও তো চলাফেরা করতে পারে না, না?
ও মোটে উঠতে পারে না, ও তো দেখা যাচ্ছে ওই অটোমেটিক বসেই থাকে, পিসাব পায়খানা সব ওই ঘরের ভিতরে হেতনের ভিতরে যে জায়গায় রাখা হয় সেই জায়গায় সবই হয় হয়ে যায়।
আহা, আচ্ছা,
পরিষ্কার পরিচ্ছন্নতা করা খুব আমাদের কষ্টকর হয়ে যাচ্ছে।
কষ্ট হয়ে যায়। আচ্ছা সাব্বির, তোমার হাতে তো জোর আছে তাই না?
হুম।
তাহলে তো ও নিজে নিজে চালাতে পারবে।
হ্যাঁ, ও অতটুকু ওই গাড়িতে গাড়িতে তুলে দিলে নিজে নিজে ও উঠিয়ে আল্লাহর রহমতে চালাতে পারবে।
এতে ব্রেক সিস্টেম আছে, এতে ব্রেক সিস্টেম আছে দেখি। হ্যাঁ, ব্রেক আছে আবার না? ব্রেক সিস্টেম আছে, সব কিছুই আছে। আচ্ছা, গাড়িটা ওদিক ঘুরান দিনে দেখি, গাড়িটার দিক ঘুরান দেখি, সাব্বিরের গাড়িতে তুলে দেওয়া হোক, দেখি কেমন লাগে সাব্বির রে।
ও নিজে নিজেও অত ঠেলি ঠেলিও চলে যেতে পারবে স্কুলে।
সাব্বির রে কেমন লাগে দেখি আজকে। সাব্বির, আপনি কি খুশি হয়েছেন সাব্বির? হ্যাঁ, এখন কিন্তু আর কারোর লাগবে না, এখন আপনি নিজে নিজেই এখান থেকে চলতে পারবেন।
হাই।
সাব্বির এখানে তুলে দেন দিনি।
সিস্টেম
আন্টি এদিকে আসেন, ভালো আছেন? কি আপনার ছেলের কি কিনে দিছি দেখেন। হ্যাঁ, কত সুন্দর। ওর বাবা দেখেন, ও কিন্তু চলতেই পারে না ইন টোটাল। হ্যাঁ, আমি এখন সাব্বিরের গাড়িতে বসাচ্ছি, হুইল চেয়ারে বসাচ্ছি। কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, কারণ বেড়াতে পারবে, কোনো জায়গায় যেতে পারবে, তার ভালো লাগবে।
ভালো লাগছে? এ সব জায়গায় ঘুরে বেড়াতে পারবে, গ্রামে যাতে ঘুরে বেড়াতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, কারণ ওর তো মন চায়, ও তো হাঁটতে পারে না, কোনো জায়গায় যেতেই পারে না।
এখন সাব্বিরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় তো আপনাদেরও মানে যন্ত্রণা হয় কোথায় যেতে চায়।
হ্যাঁ,
সাব্বির, আপনি এইখানে চালাতে পারবেন হাত দিয়ে, ও হাতে শক্তি আছে, ও পারবে, পারবে,
এভাবে নিজে নিজে চালাতে চালান।
হাত ভালো।
পারবে না? হ্যাঁ হ্যাঁ, দেখি চালান দিন, একটু চালান দেখি।
একটু চালাও চালা।
আচ্ছা, এখানে বেল্ট আছে, এই বেল্টটা একটু মাজায় দিয়ে দিই সাব্বিরে। সাব্বিরের বেল্টটা দিয়ে দাও। হ্যাঁ, সাব্বির আজকে খুবই খুশি হয়েছে, ও কিন্তু খুশিতে কাঁদতেছে মনে হয়। হ্যাঁ, এই পরিস্থিতি আমি দেখি একটু। সাব্বিরে কিন্তু আবার স্কুলে দেবো আমরা, হ্যাঁ, ওরে কিন্তু আমরা স্কুলে ভর্তি করে দেবো।
হ্যাঁ, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমাদের ওই দিক থেকেও খুব ভালো হয়।
না, আমি সাব্বিরে চাইছি কি করে দিব, বা ওর আব্বুর সাথে বলি, আন্টি এদিকে আসেন। বলছি যে সাব্বির যেহেতু ও তো ব্রেনে কোনো সমস্যা নাই, আছে?
না, হ্যাঁ, বেরেন ভালো।
ব্রেন ভালো আছে না? সাব্বির, তোমার ব্রেনে কোনো সমস্যা হয়?
না।
ওর কিন্তু ব্রেন ভালো আছে, সাব্বিরের কিন্তু ব্রেন ভালো আছে। হ্যাঁ, সাব্বিরে কিন্তু, ভাইয়া একটু দাঁড়ান, হ্যাঁ, সাব্বিরে কিন্তু যদি ভালো পড়াশোনা করানো যায়, জাস্ট একটু ইংলিশটা কিছু ওয়ার্ড শেখানো যায়, আর সেই সাথে যদি ও সাব্বিরে কিন্তু একটা কম্পিউটার যদি কিনে দেওয়া যায়, ও কিন্তু নিজেই ফ্রিল্যান্সিং করতে পারবে, আমি বিশ্বাস করি। সাব্বির, তুমি পারবে না?
হুম।
হ্যাঁ, ও তো হাতে কাজ করে, কারণ ও কম্পিউটারে একটা চেয়ার কিনে দিলে আর যদি হলো একটা টেবিল কিনে দেওয়া হয়, ও কিন্তু কাজ করতে পারবে।
ওই এদিকে
দেখবেন ও ওই ইতিহাস তৈরি করতে পারবে, ও নিজেই দেখবেন ইতিহাস তৈরি করতে পারবে, আমি বিশ্বাস করি। কারণ আমি চিন্তা করছি যারা প্রতিবন্ধী, যারা পা চলে না, মাথা চলে এবং হাত চলে, ঠিক তারা কিন্তু ভালো কিছু করতে পারবে, কারণ তারা কিন্তু ব্রেন খাটাতে পারবে, ব্রেন খাটাই কিন্তু অনেক ভালো কিছু করতে পারবে। যারা সুস্থ তারা কিন্তু দৌড়াদৌড়ি করে, হ্যাঁ, কিন্তু ওরা নিজেরা জায়গায় বসে থেকে কিন্তু ভালো কিছু করতে পারবে। আপনারা সবাই দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এই কারণে সাব্বিরে আমি ভালো কিছু করব আর দেখাবো যে ও পারবে। আপনাদের তো মানে কোনো ভরসা ছিল না, তাই না?
না, আমাদের এমনি করে
যে সাব্বির কিছু পারবে না, ওর ভরসা ছিল না মা বাবার যে ও কিছুই পারবে না, কিন্তু আমার বিশ্বাস সাব্বির ভালো কিছু করতে পারবে।
এইভাবে ঘাড়ে করে সম্ভব না।
সাব্বির একটু ধরো, ওর নামও সাব্বির, তোমাকে যে ঠেলতেছে ওর নামও সাব্বির। দেখেন কেমন লাগছে এখন আপনার?
ভালো।
ভালো লাগছে? আপনি কি কম্পিউটার শিখতে চান?
হ্যাঁ।
হ্যাঁ, কম্পিউটার শিখে ওই মা বাবাকে আপনাকে খেতে দিতে হবে। যেহেতু সাব্বির একা সন্তান, ছেলে সন্তান, ওনার দুইটা মেয়ে, ছোট একটা মেয়ে দিয়ে আসেন, ছোট একটা মেয়ে। তো দেখেন এই সাব্বিরে আজকে এখানে উপহার দেওয়া হলো, আলহামদুলিল্লাহ। আর আমি বিশেষ করে ওনার চাই যে ওর একটা কম্পিউটার কিনে দিতে, বিশেষ করে চাই ওকে একটা কম্পিউটার কিনে দিতে। কম্পিউটার কিনে দিলে ও কিন্তু ভালো কিছু করতে পারবে। হ্যাঁ, এই ভ্যানটাকে ছেড়ে দেওয়া হোক। সাব্বির একটু এই সাইডে, এই সাইডে দাও, ওনার এখন একটু ছেড়ে দেওয়া হোক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? দেখি সাব্বিরের বাবার সাথে একটু কথা বলি।
এখন এইখানে আসেন আন্টি, এইখানে আসেন। এখন কেমন লাগছে আপনার একটু বলেন?
ভালো লাগছে, কারণ আমার ছেলে বেড়াতে পারবে, ঘুরতে পারবে, দেখতে পারবে।
আমাদের খুব ভালো লাগছে। আমার এই ছেলেটা এক জায়গায় বসে থাকে তো খুব কষ্টজনক মনে হয়। সারাদিন কষ্ট করে এসে দেখি, যখন দেখি মনটা খারাপ থাকে তখন আমার নিজেরও তো খারাপ লাগে। ছেলেটা কোনো জায়গায় যেতে পারছে না, নিজেরও কষ্ট হয়।
কষ্ট হয় খুব,
তা সে একটা জায়গায় বসে থাকে সারাদিন, ওর মারও জ্বালাতন করে, ওর মারও খুব কষ্ট হয়ে যায়, ওর মাও তো একা পেরিয়ে ওঠে না। দেখা যাচ্ছে সংসার ধর্ম তো আছে কম বেশি সবারই। এই আর একটা বাচ্চা আছে, ধরে এর দিকেও খেয়াল করতে গেলে ওর দিকে খেয়াল করতে গেলে মেলা কষ্ট হয়ে যায়।
মানে সব মিলে আপনাদের কষ্ট হয়ে যায়, তাই তো? মানে সত্য কথা বলতে এখন আপনার পরিবারের বোঝা হলো সাব্বির, তাই তো? এরকম একটা অবস্থা হয়েছে না আপনাদের?
এখন তো সেরকমই একটা
হ্যাঁ
সত্য কথাটা বলেন আপনারা, এরকম হয়েছে তাই তো?
সে একটা পরিবেশ তো হয়ে গেছে।
এখন সাব্বির যাতে, আপনারা তো ভাবছিলেন যে সাব্বিরকে দিয়ে কিছুই হবে না, যে ওরে সারা জীবন এইভাবে চলতে হবে আর শেষ বয়সে ভিক্ষা করে খেতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা বাস্তব তো
হ্যাঁ, এই এই এইটাই তো আমরা তাই তো মনে করি।
কারণ আমাদের তো
ধরে
আমরা
অত সম্পদ নেই।
বসেছিলেন।
যখন থাকবো না তখন তো তো ওর ওই অবস্থায় করে খেতে হবে।
হ্যাঁ, এইটাই ঠিক। কিন্তু আমরা পরিবর্তন চাই, আমরা জাস্ট একটু সহযোগিতা চাই, এবং এই পরিবর্তনের মাধ্যমে সাব্বির কিন্তু দেখিয়ে দিতে পারবে, সারা বাংলাদেশ তথা বিশ্বকে দেখিয়ে দিতে পারবে যে সাব্বিরও পারে এবং এই ছেলে ইনকাম করে বাবা মাকে খাওয়াবে। আমি সেই সিস্টেমে এগিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, কতটুকু করতে পারবো জানি না, কিন্তু আপনারা দোয়া করবেন যাতে সাব্বিরের জন্য আমরা ভালো কিছু করতে পারি। আমরা খুব দ্রুত সময়ের ভিতরে পড়াশোনার একটা ব্যবস্থা করব, করে আমরা ওকে ট্রেনিং দেওয়াবো এবং ট্রেনিং দেওয়ায় কম্পিউটারে যে সিস্টেমগুলো আমরা ওকে শিখিয়ে দেবো, যেহেতু আমরা কম বেশি জানি এই সিস্টেমগুলো ওকে আমরা শিখিয়ে দেবো। ও যদি একজন ভালো ভিডিও এডিটরও হতে পারে তাহলেও ইনকাম করতে পারবে, বুঝতে পারছেন? এবং ও যদি ভালো একজন ফটো এডিটরও হতে পারে তাহলে এই বাসায় বসে বসেও ইনকাম করতে পারবে। আমরা সেই জায়গায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, SUPPORT HUMANITY ফাউন্ডেশনের জন্য সবাই দোয়া করবেন। আর চেয়ারটা দিয়েছেন জার্মান প্রবাসী কামাল ভাই, কামাল ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।